ভিডিওটা একটু বড় হবে, কারণ এই ভিডিওটাতে যথেষ্ট ইনফরমেশন আপনাদের জন্য দেওয়া আছে। বাংলাদেশের রাজনীতিতে এক বিশাল মোড় দেখেছি আমরা। দ্বিতীয় স্বাধীনতার প্রথম প্রহরে ডক্টর ইউনূসের যে সরকার সারা বাংলাদেশের মানুষকে বাক স্বাধীনতার সুযোগ দিয়েছেন। প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যে সকল কর্মচারীরা আছেন তারা উপরওয়ালার যে কোনো অন্যায় আদেশকে মানতে বাধ্য না, আর যদি সেটা মেনে কোনো রকম অপরাধ করে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। তো প্রশ্ন হচ্ছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার সেটা আসলে কত বছর থাকবে? আর এরপরে আমরা যে তৃতীয় রাজনৈতিক দল সামনে আসতে যাচ্ছে, একটা মানে কি বলা হয়েছে পরিকল্পনা দেখছি, সেই পরিকল্পনায় দলটির নাম হতে পারে নাগরিক শক্তি। কারণ ডক্টর ইউনূসের যে রাজনৈতিক দলটি সেই ওয়ান ইলেভেন সরকারের সময় ফর্ম করতে যাচ্ছিল, সেই সরকারের কি বলা হচ্ছে বিলুপ্তির পর এই নাগরিক শক্তি দলটা ওইভাবে রিফর্ম করতে না পারলেও ধারণা করা হচ্ছে এখন সারজিসের নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকার সময় আপনার এই নাগরিক শক্তি হিসাবে রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই নাগরিক শক্তি রাজনৈতিক দলটি গঠনের পেছনে সবচেয়ে বড় মদত এবং কি ভূমিকা ভারতই পালন করেছে। তথ্যসূত্র অনুযায়ী আজকের এই ভিডিওতে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির একটা প্রতিবেদন থেকে পাওয়া তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, সাল দুই হাজার সাত জানুয়ারি মাসের শেষের দিকে অধ্যাপক ইউনূস সাহেব তখন ভারত সফরে গিয়েছিলেন। সেই সফর শেষে তিনি এসে রাজনীতিতে যোগ দেওয়ার জোরালো সম্ভাবনা তুলে ধরেন। দুই হাজার সাত সালের ত্রিশে জানুয়ারি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সাথে বৈঠকের একটা ছবিও প্রকাশ করেছে বিবিসি। একত্রিশে জানুয়ারি দিল্লিতে এক সংবাদ সম্মেলনে অধ্যাপক ইউনূস বলেন, দেশের পরিস্থিতি বাধ্য করলে তিনি রাজনীতিতে যোগ দিবেন। সেই সফরে অধ্যাপক ইউনূস ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং, কংগ্রেসের সোনিয়া গান্ধী এবং পররাষ্ট্রমন্ত্রী প্রণব মুখার্জির সাথে বৈঠক করেছিলেন। আর এই প্রতিবেদনটি আন্তর্জাতিক এবং বিভিন্ন জায়গায় এসেছিল। তিনি বলেছিলেন যে রাজনীতিতে স্বাচ্ছন্দ্য বোধ করার মতন ব্যক্তি আমি নই, কিন্তু পরিস্থিতি যদি বাধ্য করে তাহলে রাজনীতিতে যোগ দিতে আমি দ্বিধা করব না। তো এখন আমরা সেই পরিস্থিতি দেখছি। তিনি বলছেন যে দেশের প্রয়োজনে তিনি এই তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিয়েছেন। তবে ওয়ান ইলেভেন সরকারের সময়ও আপনার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নেওয়ার সময় জন্য তৎকালীন সময় মঈন ফখরুলের যেই সরকার ছিল তারা অনুরোধ করেছিলেন, কিন্তু মেয়াদটা ছিল খুবই অল্প, সেই কারণে রাজি হননি। আর সেখান থেকে কোথাও না কোথাও বাংলাদেশ আওয়ামী লীগের সাথে একটা ফাটল ছিল অথবা সম্পর্কের অবনতি ছিল, কারণ ডক্টর ইউনূস যদি ডাক দেয় তাহলে এই দেশের সচেতন নাগরিকদের একটা বড় অংশ তারা ইউনূসকে সমর্থন করবে, এমনটা কিন্তু আওয়ামী লীগের আশঙ্কা ছিল। আর যেটা আজকের দিনে বাস্তব। আজকের দিনে একদম দলকানা, আমরা যারা আওয়ামী লীগ এবং বিএনপি বা জামাতের সমর্থক আছি তারা ছাড়া বাকি যেই সচেতন ছাত্র সমাজ, নাগরিক সমাজ, আমজনতা আছে, সবাই কিন্তু ডক্টর ইউনূসের এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট করছে, গণমাধ্যমে তোলপাড় দেখছেন। তো ডক্টর ইউনূসের যে রাজনৈতিক শক্তি, সরি নাগরিক শক্তি রাজনৈতিক দল, তৎকালীন সময় আপনার এটার জন্য গ্রামের প্রতিটি পাড়ায় পাড়ায়, যেহেতু তিনি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে গিয়েছিলেন, পাড়ায় পাড়ায় কমিটি এবং কি তাদের সমর্থকদেরকে নিয়ে একটা টিম তৈরিরও ঘোষণা দিয়েছিলেন। কিন্তু পরবর্তী সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতা গ্রহণের পর তিনি তার রাজনৈতিক ইচ্ছা থেকে সরে আসেন, আর অ্যাজ এ রেজাল্ট একশো নব্বইটা মামলা, অনেক ধরনের তাকে হয়রানির শিকার হতে হয়েছে। একটা খোলা চিঠি ছিল দুই হাজার সাত সালের এগারোই ফেব্রুয়ারি, দেশের মানুষের উদ্দেশ্যে তিনি খোলা চিঠিতে বলেছিলেন যে নতুন রাজনীতি সৃষ্টির জন্য প্রচণ্ড উদ্যোগ নিতে হবে, যদি এটি করতে না পারা যায় তাহলে পুরনো রাজনীতি থেকে পরিষ্কারভাবে বেরিয়ে আসা সম্ভব না। আর আজকে যখন তিনিই সরকার প্রধান, বুঝতেই পারছেন কোন দিকে যাচ্ছে। তিনি বলছিলেন, আল্লাহর অসীম রহমতে আমি এক অতিশয় ভাগ্যবান মানুষ, আমার আর পাওয়ার কিছু নেই। আমি জানি রাজনীতিতে জড়িত হওয়া মানে বিতর্কিত হওয়া। আপনারা যদি মনে করেন আমার রাজনীতিতে আসাটা দেশের নতুন রাজনৈতিক পরিমণ্ডল সূচনায় রচনাতে সহায়তা ভূমিকা পালন করবে, আমি এর জন্য প্রস্তুত আছি। তিনি চিঠিতে লিখেছেন, একটি নতুন রাজনৈতিক দল কিভাবে গঠন গঠন করা যায়, কিভাবে সৎ এবং যোগ্য প্রার্থীদের নির্বাচনে মনোনীত করা যায়, কিভাবে তৃণমূল থেকে সরাসরি মতামত পাওয়া যায়, এসব বিষয় তিনি মানুষের সাথে পরামর্শ এবং মতামত জানতে চেয়েছিল। ইভেন তিনি আপনার কলকাতায় গিয়েও রাজনৈতিক দল গঠনের বিষয়টি নিয়ে সেখানকার সাংবাদিকদের তৎকালীন প্রেক্ষাপটে অনেক প্রশ্নের জবাব দিয়েছিলেন। তিনি বলছেন যে নতুন ধারার একটা রাজনৈতিক দল করার সুযোগ এসেছে, এজন্য তিনি নতুন রাজনীতি করতে চান। সেখানে তিনি বলছেন জনগণ চাইলে তিনি নতুন দল গঠন করবেন। অধ্যাপক ইউনূস বলছিলেন যে দেশের প্রয়োজনে রাজনীতি করতে গিয়ে বিতর্কিত হওয়ার ঝুঁকিতেও তিনি রাজি আছেন। আর এরপর তিনি ভারত থেকে ফিরে ঢাকা বিমানবন্দরে তিনি বলছিলেন যে রাজনৈতিক দল গঠনের জন্য প্রয়োজনে তিনি গ্রামীণ ব্যাংকও ছেড়ে দিবেন। তো দিন শেষে কিন্তু গ্রামীণ ব্যাংক তার থেকে হাতছাড়া হয়ে গিয়েছিল সরকারের নানান কূটকৌশলের কারণে। অবশেষে ফাইনালি এখন আবার এই নাগরিক শক্তি নামটাই উঠে আসছে। আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার সতেরো সরি দুই হাজার সাত অধ্যাপক ইউনূস চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের বলেছিলেন তার সম্ভাব্য দলের নাম হচ্ছে নাগরিক শক্তি। এ সময় তিনি বলছেন যে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া থেকে তার সরে আসার সুযোগ নেই, এখনই এগিয়ে যেতে হবে, গ্রামে গ্রামে গঠিত হবে ডক্টর ইউনূসের সমর্থক গোষ্ঠী। এখনকার অবস্থায় রাজনীতি না করার আর কোনো অবকাশ নেই। বাইশে মে আপনার দুবাই যাবার আগে বিমানবন্দরে তিনি রাজনৈতিক দল গঠনের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিলেন। লিখিত বক্তব্য পাঠ করে সাংবাদিকদের নানান প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, বিভিন্ন গ্রামে, মহল্লায় এবং ওয়ার্ডে বিশ সদস্যের প্রাথমিক প্রস্তুতি টিম গঠনেরও আহ্বান জানিয়েছিলেন। অধ্যাপক ইউনূস তার রাজনৈতিক দলের নীতি এবং আদর্শ ঘোষণা করেছিলেন। তার কি ছিল? তিনি বলছিলেন যে রাজনীতি হবে মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়নের এবং ঐক্যের। দলের নীতি ও আদর্শ হচ্ছে অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সুশাসন, দুর্নীতি এবং দলীয়করণ মুক্ত। আপনার আরব আমিরাত চার দিনের সফর শেষে ঢাকায় ফিরে তিনি আবারও সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। তখন আপনার যে জরুরি অবস্থা চলাকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সহায়তায় ডক্টর ইউনূস রাজনৈতিক দল গঠন করছেন কিনা এমন প্রশ্ন ছিল। আর তৎকালীন সময় আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে আওয়ামী লীগ এবং বিএনপি সমর্থিত একটি অংশ তার প্রতিবাদ শুরু করে। আর এমন অবস্থায় বিমানবন্দরের সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে যে তিনি কোনো জরুরি অবস্থার সুযোগ নিচ্ছেন কিনা, তখন তিনি বলেছিলেন, আমি তো দল করতে চাইনি, বলেছিলাম নির্বাচনটা হয়ে যাক, কিন্তু এখন নতুন পরিস্থিতিতে মনে করছি দল গঠন করা উচিত। এরপর দুই হাজার সাত সালের তেসরা মে আপনার অধ্যাপক ইউনূস রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া থেকে সরে আসার ঘোষণা দেন। এজন্য তিনি জাতির উদ্দেশ্যে একটা চিঠিও প্রকাশ করেন। আমি সরি, সেখানে সময়টা ছিল একটু আগে যেটা বলছিলাম বাইশে মে না বাইশে ফেব্রুয়ারি। তিনি জাতির উদ্দেশ্যে তখন বলেছিলেন, যাদেরকে সঙ্গে পেলে দল গঠন করে জনগণের সামনে সবল ও উজ্জ্বল বিকল্প রাখা সম্ভব হতো, তাদের আমি পাচ্ছি না। আর যারা রাজনৈতিক দলে আছেন তারা তাদের দল ছেড়ে আসবেন না, বাস্তবতাকে মেনে নিয়ে এই পথে অগ্রসর না হওয়াই সঠিক বলে আমি মনে করছি। সেই দীর্ঘদিনের স্বপ্ন, পরিকল্পনা, প্ল্যান দুই হাজার চব্বিশে এসে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে সাথে নিয়ে সেই পথে হাঁটছেন কিন্তু ডক্টর ইউনূস। তবে ইউনূসের এই পথ চলাকে নিয়ে আওয়ামী লীগ, বিএনপি বা জামাতের সমর্থক বা জাতীয় পার্টির সমর্থকরা একাংশ এটাকে নিয়ে নানান ধরনের কাহিনী করা ট্রাই করলেও বাংলাদেশের আপামর জনতা আজকের দিনে ডক্টর ইউনূসের এই ভাষণ শোনার পরে তার এই রাজনৈতিক দল আলোচনায় উঠে এসেছে। আর সারজিসের নেতৃত্বেই সম্ভবত সারা বাংলাদেশ থেকে নতুন একটা জেনারেশন ফর্ম করতে যাচ্ছে। দলটির নাম হবে নাগরিক শক্তি। আপনারা কি মনে করেন যে ডক্টর ইউনূসের এই রাজনৈতিক দল কি মাঠে আসা welcome নাকি না আমরা যারা আগে তিন চারটা দল ছিলাম তারাই এদেশে থাকা উচিত? মন্তব্য কমেন্টে জানান। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।